কাউকে বারবার নিজের ফিলিংস না বুঝিয়ে চুপ থাকুন, কারণ মুখের কথায় কখনো বুকের ব্যথা বোঝানো যায় না। যে আঘাত পায় সে নীরবে সয়, আর যে আঘাত দেয় সে কখনো বুঝতে পারে না তার দেয়া আঘাতে অন্যের কতটা কষ্ট হয়। পেসায় তুমি যাই হও, মানুষ হও আগে। ধৈর্যশীলরা কখনো ঠকে না। কিসের এত চিন্তা, যেখানে সৃষ্টিকর্তা নিজেই উত্তম পরিকল্পনাকারী। একটু সাবধানে থাকবেন, আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য এমন কিছু লোক বসে আছে যাদেরকে সাঁতারটা আপনিই শিখিয়েছিলেন। নিজের ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে কারো প্রিয় হতে যেও না। নষ্ট ডিম ভাঙলে দুর্গন্ধ হয় যেমন, একটা সময় তুমিও তার কাছে হবে তেমন। কিছু আঘাত মানুষকে চিনতে শেখায়, কিছু কথা জীবন বদলে দেয়, কিছু ব্যবহার নীরবে কাঁদায়, কিছু কষ্ট আজীবন রয়ে যায়।